আজ থেকে ঠিক এক বছর আগে দু চব্বিশ সালের এই দিনে ফ্যাসিস্ট বাংলাদেশ ছেড়ে পালিয়েছে রাহমুক্ত হয়েছে বাংলাদেশ স্বাধীনতা প্রিয় গণতন্ত্র প্রিয় জনগণের জন্য দিনটি আনন্দের দিনটি বিজয়ের রাহুমুক্ত বাংলাদেশের এই দিনটিকে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই গণ দিবস হিসেবে ঘোষণা করেছে তাবেদার মুক্ত বাংলাদেশের জনগণ প্রতি বছর এই দিনটিকে স্বাধীনভাবে সানন্দে সরকারি ছুটির দিন হিসাবে উপভোগ করবে স্বাধীনতা এবং গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার চর্চার নতুন অঙ্গীকারে উদ্বুদ্ধ হবে গণতন্ত্রপ্রিয় ভাই ও বোনেরা একুশ শতকের এই বাংলাদেশে পলাতক স্বৈরাচার এক বিভীষিকার রাজত্ব কায়েম করেছিল গোম অপহরণ হামলা মামলা নির্যাতন নিপীড়নকে সাধারণ এবং স্বাভাবিক ঘটনায় রূপান্তর করেছিল এই ফ্যাসিবাদের বিরুদ্ধে দেড় দশকেরও বেশি সময় ধরে চলা আন্দোলনের সময় বিএনপি সহ ভিন্ন দল এবং মতের গণতন্ত্রের পক্ষের শক্তির লাখো কোটি নেতাকর্মীর জন্য দেশকে নরকে পরিণত করে রাখা হয়েছিল শত শত মিথ্যে মামলার কারণে ভিন্ন দল এবং মতের লক্ষ লক্ষ নেতাকর্মী সমর্থকের ঘর বাড়ি ছাড়া করে দেওয়া হয়েছিল অনেকের পারিবারিক বন্ধন ছিন্ন হয়ে গেছে গণতন্ত্রকে আমি মানুষের কণ্ঠ রুদ্ধ করতে পলাতক স্বৈরাচারের নির্দেশে দেশে শত শত গোপন বন্দিখানা আয়নাঘর বানানো হয়েছিল সেই আয়নাঘরের অন্ধকার প্রকোষ্ঠে জলযন্ত মানুষকে দিনের পর দিন রাতের পর রাত বছরের পর বছর আটকে রাখা হতো অনেককে চিরতরে গায়েব করে দেওয়া হয়েছে বিএনপির সাবেক এমপি ইলিয়াস আলী কিংবা কমিশনার চৌধুরী আলমের আজও খোঁজ মেলেনি বিচার বিভাগ নির্বাচন কমিশন সহ দেশের সকল সাংবিধানিক বিধিবদ্ধ প্রতিষ্ঠানকে অকার্যকর করে দেওয়া হয়েছিল সংবিধান উপেক্ষা করে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে নির্বাচনী ব্যবস্থাকে প্রহসনে পরিণত করা হয়েছিল দেশকে চিরতরে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে দেশের শিক্ষা ব্যবস্থাকে বিনষ্ট করার সকল আনুষ্ঠানিকতা প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল বইখাতা কলমের পরিবর্তে রাজনীতির নামে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয়েছিল লগি বৈঠা হাতুড়ি বা চাপাতি বিপর্যস্ত করে দেওয়া হয়েছিল দেশের অর্থনীতি করে ফেলা হয়েছিল দেশ থেকে আঠাইশ লক্ষ কোটি টাকা পাচার করে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল অন্যায় অনিয়ম অনাচার দুরোচার লুটপাট দৈনন্দিন চিত্র হয়ে উঠেছিল দেশে প্রতিষ্ঠিত করা হয়েছিল ব্যক্তিতন্ত্র প্রিয় ভাই বোনেরা বিগত দেড় দশকের ফ্যাসিবাদী আন্দোলনের সঙ্গে স্বাধীনতা পরবর্তী তিন সাড়ে তিন বছরের সময়কাল ছাড়া আর কোনো শাসন আমলের তুলনা চলে না সুতরাং আমি সবাইকে বিনীতভাবে আহ্বান জানাব হিটলারের বাদ সম্পর্কে যেমন কেউ গৌরব করে না পলাতক ফ্যাসিস্ট এর শাসনকাল নিয়েও গৌরব করার কিছুই নেই ডাকাতি করে কিছু সম্পদ চ্যারিটি করলেও জনগণের চোখে ডাকাত যেমন গ্রহণযোগ্য নয় তেমনি অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা কুচতে গিয়ে কৌশলে পলাতক ফ্যাসিসদের পক্ষে সাফাই গাওয়াও তেমন গ্রহণযোগ্য হতে পারে না যারা কৌশলে ফ্যাসিবাদী শাসনের সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তুলনা করতে চান তাদেরকে স্মরণ করে দিয়ে বলতে চাই পাঁচই আগস্ট বাংলাদেশে যা ঘটেছে এটি শুধু বাংলাদেশ নয় বিশ্বের ইতিহাসেও মনে হয় নজিরবিহীন পাঁচই আগস্ট গণভবন ছেড়ে ফ্যাসিস্ট পালিয়েছে সংসদ ভবন রেখে তথাকথিত সাংসদ পালিয়েছে আদালত ছেড়ে প্রধান বিচারপতি পালিয়েছে বায়তুল মোকারম ছেড়ে প্রধান খতিব পালিয়েছে ক্যাবিনেট ছেড়ে মন্ত্রীরা পালিয়েছে ফ্যাসিস্টের দোসররা গা ঢাকা দিয়েছে তবে উদ্বেগের বিষয় হচ্ছে পলাতক এই ফ্যাসিস্টের চক্রের মনে এখনো কোনো অনুতাপ অনুশোচনা নেই প্রিয় ভাই ও বোনেরা হাজারো শহীদের রক্ন স্নাত রাজপথে ফ্যাসিবাদ বিরোধী অভূতপূর্ব জাতীয় ঐক্য গড়ে উঠেছে বাংলাদেশে আর কখনোই ফ্যাসিবাদ কায়েম হবে না ইনশাল্লাহ কাউকে গণতন্ত্র হত্যা করার সুযোগ দেওয়া হবে না বাংলাদেশকে আর কখনোই তাবেদার রাষ্ট্রে পরিণত করতে দেওয়া হবে না ইনশাল্লাহ আমি মনে করি এসব প্রশ্নে জাতীয় ঐক্য বহাল আছে থাকবে ইনশাল্লাহ ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে যার যার দলীয় আদর্শ এবং লক্ষ্য বাস্তবায়নের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে ইস্যুভিত্তিক ভিন্নমত থাকবে এটি বিরোধ নয় বরং ভিন্নমত এটি গণতন্ত্রের সৌন্দর্য তবে ভিন্নমত কিংবা বিরোধের মাত্রা যেন ফ্যাসিবাদ উগ্রবাদ চরমপন্থার উত্থান কিংবা পুনর্বাসনের কারণ না হয়ে দাঁড়ায় সে ব্যাপারে প্রতিটি রাজনৈতিক দল এবং গণতন্ত্রিকামী জনগণের প্রতি সতর্ক থাকার জন্য বিনীত আহ্বান জানাই আমি মনে করি প্রতিটি রাজনৈতিক দল যার যার দলীয় কর্মসূচি কিংবা এজেন্ডা নিয়ে জনগণের আদালতে যাবেন জনগণ কোনটি গ্রহণ করবেন কিংবা কোনটি বর্জন করবেন এটি সম্পূর্ণ জনগণের এক্তিয়ার এভাবেই প্রতিদিনের রাজনৈতিক চর্চার মধ্য দিয়ে রাষ্ট্র জনগণকে শক্তিশালী করে তুলতে হবে প্রিয় ভাই ও বোনেরা স্থানীয় সরকার থেকে আরম্ভ করে জাতীয় সংসদ পর্যন্ত প্রতিটি স্তরে জনগণ যখন সরাসরি নিজের পছন্দের প্রার্থীকে নিজের ভোট প্রয়োগ করে প্রতিনিধি নির্বাচন না করবে সরকার গঠন কিংবা সরকার পরিবর্তনের ক্ষমতা অর্জন করতে না পারবে ততদিন পর্যন্ত রাষ্ট্র এবং সরকারে জনগণের ক্ষমতা প্রতিষ্ঠিত হবে না তাই আসুন রাষ্ট্র সরকার শাসন প্রশাসন পরিচালনায় আর প্রতিদিনের কার্যক্রমে জনগণের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার চর্চা প্রয়োগের সুযোগ সৃষ্টির মাধ্যমে আমরা জনগণকে রাজনৈতিকভাবে শক্তিশালী করে গড়ে তুলি জনগণকে শক্তিশালী করে তুলতে না পারলে শেষ পর্যন্ত কোনো কিছুই শক্তিশালী এবং টেকসই হবে না প্রিয় দেশবাসী দু সালের পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসের ঘৃণ্যতম ফ্যাসিস্ট পালিয়ে যাওয়ার পরপরই বীর জনতার উদ্দেশ্যে দেওয়া এক অভিনন্দন বার্তায় আমি বলেছিলাম বিজয়ের কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয় সেটি পুনরায় স্মরণ করিয়ে দিয়ে দেশের আমি জনগণের প্রতি আমার আহ্বান কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না মব ভায়োলেন্সকে উৎসাহিত করবেন না নারীর প্রতি সহিংস আচরণ করবেন না অন্যের স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল থাকুন একজন মায়ের চোখে বাংলাদেশ যেমন আমরা তেমন একটি বাংলাদেশ গড়তে চাই যেখানে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে বিশ্বাসী অবিশ্বাসী সংশয়বাদী প্রতিটি সন্তান প্রতিটি মানুষ নিরাপদে থাকবে আজ এবং আগামীর প্রতিটি পাঁচই আগস্ট হয়ে উঠুক গণতন্ত্র সুশাসন প্রতিষ্ঠা আর মানবিক মানুষ হয়ে ওঠার অঙ্গীকারের দিন এই সুমহান অঙ্গীকার বাস্তবায়নের দীর্ঘ যাত্রায় আমি এবং আমার দল বিএনপি দেশের সকল গণতান্ত্রিক আমি জনগণের সমর্থন এবং সহযোগিতা আশা করছি